09678242404।
ওয়াও, সাবাস। হ্যাঁ, আপনি কি চান পুরস্কার? এনিথিং, যা ইচ্ছা লয়ে যান।
স্যার আমার diabetes ছিল, তারপরে শরীর জ্বালা পোড়া ছিল, পায়ে ব্যথা ছিল, চোখে সমস্যা, দাঁতের।
কত বছরের diabetes ছিল?
স্যার 13 বছর diabetes ছিল।
13 বছর।
হ্যাঁ, না স্যার, কিচ্ছু লাগে না
হ্যাঁ, এখন কি ওষুধ খাওয়া লাগে? ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো ও তো ভালো হয়েছে। তা আসল পুরস্কার তো, হ্যাঁ আসল পুরস্কার তো সে পাইয়েই গেছে, সুস্থতা। এই বলেন নাম্বার কার মুখস্থ আছে দেখি, বলো তো নাম্বার, এদিকে আসো, নাম্বার মুখস্থ কর। আরে ভাই এগুলার কথা বলেন না, এদের মতো লোক নিজেরা, এই ও কি শুধু নিজে প্রতারিত হয়েছে? ও তো নিজে প্রতারিত হয় না, ওর প্রতারককে টাকা পয়সা দিয়ে শক্তিশালী করে আসছে, যেন ওরা আরো আপনাদেরকে প্রতারিত করতে পারে। উনি তো ওদেরকে টাকা দিয়ে আসছে, টাকা দিছে যে তোরা আরো কর। ওনার মতো বোকা লোক আছে বলে তো এরা পারতেছে। আমি তো এদেরকে প্রতি লাইভে সতর্ক করতেছি, উনি আমি প্রতারিত হয়ে আইছি, আবার গল্প দেখ মিয়া, লজ্জা করে না?
স্যার। আমি ওই যে অফিসের নাম্বারটা
হ্যাঁ এখানে হ্যাঁ বলেন, হ্যাঁ দেখি।
09678242404।
ওয়াও, সাবাস। হ্যাঁ, আপনি কি চান পুরস্কার? এনিথিং, যা ইচ্ছা লয়ে যান, নিজে হাতে তুলে নেন, যান।
স্যার
আরে নেন আপনি যেটা চান।
কার কমাই নিব স্যার?
কি জয়েন্ট গার্ড?
না না, কার কমায় মানে ওই যে হলুদের বল।
হলুদ নিবেন? আরে না, আপনি হলুদ না, আপনি অলিভ অয়েল নেন, ধরেন এই যে আপনার জন্য জোরে।
না স্যার, না sir,
হ্যাঁ হ্যাঁ,
thank you sir.
এই নাম্বারটা মুখস্থ থাকলেও প্রতারিত হইতো না। কয় টাকা প্রতারণা হয়েছে? 1300 টাকা। তো 1390 টাকা, যাক একটা শিক্ষা পাইছে, একটা 90 টাকা খরচ হয়েছে, হ্যাঁ $10-11 কোনো বিষয় ওনার জন্যে, কিন্তু শিক্ষা যেটা পাইছে এটা সারা জীবন মনে থাকবে, আর জীবনে ঠকবে না ইনশাল্লাহ। আর উনি যে আজকে এখানে বসছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না? যে উনি এখানে আজকে খোঁজ নিছে, বুঝছে এবং আজকে এখানে আসছে, এখানে বসছে, আর সামনে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে সবাই মিলে বলেন 09678 24 24 04।
09672422404
তাহলে দেখেন শূন্যের পরে 96, এই যে দেখেন ওনাকে নিয়ে 96 করা যাবে না, মানে ওনাকে প্রতারণা করা যাবে না। তারপর 678 মানে কি, এই 09, হ্যাঁ সবখানে আছে, বলেন 09678।
09678।
তারপরে 1 ঘন্টা 24 ঘন্টায় কতদিন?
একদিন 24 24।
24 24, মানে 24 24 04, মনে থাকবে? আবার বলেন, বলেন 09678 2424 04। প্রতারণা থেকে বাঁচতে এখানে কল দিন, শেষ, আর কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। এ মুখস্থ করছে, সবচেয়ে বড় পুরস্কার সে পাইছে। বোন আপনি এখানে দাঁড়ান, আপনি আজকে আপনি হলেন আমাদের প্রধান অতিথি, সবচেয়ে বড়, হ্যাঁ সবাই জোরে ওনার জন্য।
Thank you sir, thank you.
এই আপনি আসছেন কেন আজকে সেটা বলেন।
স্যার আজকে আমি এমনিতেই লাইভ দেখতেই আসছি।
আলহামদুলিল্লাহ। তা আপনি কি সমস্যা ছিল সেটা বলেন।
স্যার আমার diabetes ছিল, তারপরে শরীর জ্বালা পোড়া ছিল, পায়ে ব্যথা ছিল, চোখে সমস্যা, দাঁতের।
কত বছরের diabetes ছিল?
স্যার 13 বছর diabetes ছিল।
13 বছর।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি ওষুধ খাওয়া লাগে?
না স্যার, কিচ্ছু লাগে না।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো ও তো ভালো হয়েছে। তা আসল পুরস্কার তো, হ্যাঁ আসল পুরস্কার তো সে পাইয়েই গেছে, সুস্থতা,
জি স্যার।
বুঝছেন? আসল পুরস্কার
স্যার আমার স্যার আরও সমস্যা, মানে আমার পুরা শরীর মানে কালো হয়ে গেছিল, এখন ফর্সা।
সুন্দর হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, পুরো শরীর কালো হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ।
হ্যাঁ স্যার।
অলিভ অয়েল খাইলে আরো সুন্দর হবে, মাখলে অলিভ অয়েল। আমরা অনেক খুশি হয়েছে।
স্যার আমি কফি এনামা এই যে 1 বছর ধরে তো মানি, এক সপ্তাহ করলাম কফি এনামা প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এখন কেমন লাগতেছে?
স্যার অনেক ভালো, কি শান্তি স্যার।
আর এই দেখেন আরেকটা জিনিস শিখেন, ওই যে কফি আনা মাঝে এত শান্তি, ও আসলে ভয়েস ছোটে এখনো, মানে 1 বছর ধরে আমারে মানে 7 দিন ধরে কফি আনামা শুরু করছে, এখন শান্তিটা টের পাইতেছে। মানে এতদিন কি ভয়ের চোটে মানেন না নাকি?
না স্যার, এমনিতে প্রোডাক্ট আমি যে বোর্ড বাজার থেকে নিতাম, এখন আবার হ্যাঁ স্যার আমি টঙ্গী থেকে আসছি তো।
গাজীপুরের এখানে। আচ্ছা ঠিক, আচ্ছা তো দেখেন টঙ্গী থেকে আসছে, দেখছেন ভাই সুস্থতার জন্যে।
হ্যাঁ
আজকে আপনার এটা আনন্দটা কেমন লাগতেছে?
স্যার আমি কথাই তো বলতে পারতেছি না, এত খুশি
আনন্দের চোটে আলহামদুলিল্লাহ, সুস্থতার আনন্দ, পুরস্কার পাওয়ার আনন্দ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বেড়ানো আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, thank you thank you thank you.
sir. Sir আমি সবাইকে চিনি, নিপাবুকে, তারপরে জালাল ভাই, সবাইকে চিনি স্যার।
থাক থাক, কানতে হবে না, হ্যাঁ কান্না আনন্দের কান্না, এটা কান্না করতে হবে না আলহামদুলিল্লাহ।
আমি কথা বলতে
আল্লাহ দেখেন সুস্থতা অনেক না, থাক আর কানতে হবে না, thank you. ও তেল না, এটা ভাবতেছে আবার তেল নিয়ে যায় নাকি। আলহামদুলিল্লাহ,
স্যার আমিও সবাইকে সুস্থতার দাওয়াত দিই এবং 3-4 জন পাঠাইছি, আরো পাঠাবো।
হ্যাঁ ইনশাল্লাহ বসেন। হ্যাঁ বোন আরো 3-4 জনকে পাঠাইছে, আরো আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই। সুস্থতার মজা আছে, আপনারা এটা বুঝবেন না। আর এই যে ওর মতো যখন আপনারা আমাকে ফলো করবেন, এই আনন্দে আপনারাও কানবেন। আসল পুরস্কার হলো এই যে ওষুধ থেকে মুক্তি, ইনসুলিন থেকে মুক্তি, রোগের যন্ত্রণা থেকে মুক্তি, এগুলো হলো আসল পুরস্কার। আমার কথা বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল পুরস্কার। আজকে তো ম্যারাথন session হয়ে গেছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।